Hello everyone, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে সোশ্যোলজি নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য আমি নিয়ে এসেছি একটা ভিডিও। তো যারা মেনলি থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমাদের যে তিনটা পেপার নিয়ে সোশ্যোলজিটা পড়তে হবে, পেপার 3, পেপার 4 এবং পেপার 5। তো আমি তোমাদের এর আগের দুটো ভিডিওতে পেপার 3 এবং পেপার 4-এর ওপর তোমাদের সিলেবাস নিয়ে আলোচনা করেছি, দুটো ভিডিও দেওয়া আছে, তোমরা দেখতে পারো, ঠিক আছে। এবং তারপরে আমি বলেছিলাম সেই ভিডিওগুলোতে আমি নেক্সট তোমাদের যে সিলেবাস আছে পেপার 5-এর যে সিলেবাস সেটা নিয়ে আলোচনা করব। এবং আমি কিন্তু আমার কথা মতন তোমাদের সাথে এই পেপার 5 নিয়ে আলোচনা করতে চলে এসেছি, ঠিক আছে। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা সোশ্যোলজি নিয়ে পড়াশোনা করছো এবং যারা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের যে পেপার 5, সেই পেপার 5 নিয়ে আমি আজকে আলোচনা করব, ঠিক আছে। তো পেপার 5-এর যে সোশ্যোলজি, সেই সোশ্যোলজিটা কি? Sociology of development. তো ডেভেলপমেন্টের ওপরে, ডেভেলপমেন্ট মানে তোমরা বুঝতে পারছো যে এখানে উন্নয়নের কথা বলা হয়েছে। কিসের উন্নয়ন? সামাজিক উন্নয়ন। তো সামাজিক উন্নয়নের ওপরে আমাদের পেপার 5টা পড়তে হবে, ঠিক আছে। তো আমি যেমন আগের ভিডিওগুলোতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম পেপার 3 এবং পেপার 4, সেখানে রুরাল সোশ্যোলজির কথা বলা হয়েছে এবং আরবান সোশ্যোলজির কথা বলা হয়েছে। কিন্তু এবার তোমাদের যে পেপার 5টা আছে সেই পেপার 5-এ তোমাদের কি বলা হয়েছে? সোশ্যোলজি অফ ডেভেলপমেন্ট, মানে সামাজিক উন্নয়ন নিয়ে এইবারের পেপারটা, ঠিক আছে। তো এইবারের পেপারটাতে দেখো, এর আগের পেপারে যেমন হচ্ছে 5টা করে টপিক ছিল, এইবারের পেপারেও হচ্ছে কটা? 6টা টপিক। এর আগের পেপারগুলোতে ছিল ইউনিট 1 to 5, তো এবারের পেপারে আছে ইউনিট 1 to 6, ঠিক আছে। তো দেখো এই যে তোমাদের 6টা ইউনিট, তার মধ্যে কি কি আছে? ফার্স্টের ইউনিটটাতে দেখো সোশ্যোলজি অফ ডেভেলপমেন্ট, ঠিক আছে। তো ফার্স্টের ইউনিটটাতে তোমাদের কি পড়তে হবে? সোশ্যোলজি অফ ডেভেলপমেন্ট মানে উন্নয়ন, সামাজিক উন্নয়ন, ঠিক আছে। এর মধ্যে তোমাদের কি কি আছে, ঠিক আছে, তোমরা দেখবে এর মধ্যে আছে উৎস, ব্যাপ্তি ও বিষয়, ঠিক আছে। তোমরা দেখবে তোমাদের যে কলেজ থেকে যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসে দেখবে এইখানে এই পেপার 5টা সুন্দর করে লেখা আছে, কিন্তু ওখানে না একটু হচ্ছে নাম্বারের ভুল আছে, ঠিক আছে। দেখবে এখানে হচ্ছে ইউনিট 4, তারপর আবার ইউনিট 5-এর জায়গায় ইউনিট 4 আছে, মানে এই ডিজিটে একটু গন্ডগোল আছে, তোমরা সেটা দেখে নেবে, ঠিক আছে। এই পেপারেও একটু গন্ডগোল আছে, সেটা দেখে নেবে, ঠিক আছে। আমার এই ভিডিওটার সাথে মিলিয়ে নেবে, মিলিয়ে নিলে তোমাদের আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। পেপার 3 পেপার 4-এর ভিডিওটার সাথে তোমরা তোমাদের সিলেবাসটা মিলিয়ে নেবে, তোমাদের আশা করি আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো এই যে তোমাদের ইউনিট 1-এ যেটা দিয়েছে সোশ্যোলজি অফ ডেভেলপমেন্ট, এর মধ্যে কি কি পড়তে হবে দেখবে সেখানে ইংলিশে পাই টু পাই করে একদম পরপর করে তোমাদের সবকিছু সাজিয়ে লিখে দেওয়া আছে, ঠিক আছে। আমি সেটা নিয়েই তোমাদের সাথে আলোচনা করছি। তো এই সোশ্যোলজি অফ ডেভেলপমেন্টের মধ্যে তোমাদের পড়তে হবে উৎস, ব্যাপ্তি এবং বিষয়, ঠিক আছে। তারপরে দেখো কি বলছে ইউনিট 2, ইউনিট 2-তে কি বলছে? Understanding development. তো ডেভেলপমেন্টের যে ডেভেলপমেন্টটা কি করে হবে, ডেভেলপমেন্টের ধারণা, এই জিনিসটা নিয়েই হচ্ছে আমাদের ইউনিট 2, ঠিক আছে। কিসের ডেভেলপমেন্ট? সামাজিক ডেভেলপমেন্ট, সমাজের উন্নয়ন। তো এর মধ্যে কি কি বলছে? ধারণা, সংজ্ঞা এবং উন্নয়নের বৈশিষ্ট্য, অর্থনৈতিক উন্নয়ন, মানব উন্নয়ন এবং টেকসই উন্নয়ন, আর তারপর লাস্ট যেটা বলছে উন্নয়নের পরিবেশগত ধারণা। তো ইউনিট 2-তে এই পাঁচটা টপিকের উপরে তোমাদেরকে পড়াশোনাটা করতে হবে, ঠিক আছে। এবার দেখো ইউনিট 3, ইউনিট 3-তে কি বলছে? সোশ্যাল ডেভেলপমেন্ট, ঠিক আছে। এখানে কি সামাজিক উন্নয়ন, ঠিক আছে। তো এই সোশ্যাল ডেভেলপমেন্টের মধ্যে তোমাদের কি পড়তে হবে? এখানে তিনটা পার্ট করে দেওয়া আছে, সেই পার্টগুলো কি? অর্থ এবং সংজ্ঞা, মানে সোশ্যাল ডেভেলপমেন্টের অর্থ কি এবং তার সংজ্ঞাটা এবং এর বৈশিষ্ট্য, ঠিক আছে। এবং সেকেন্ড যেটা পড়তে হবে সামাজিক উন্নয়ন নির্ধারক, ঠিক আছে। সামাজিক উন্নয়নটা কিভাবে হবে তার নির্ধারণটা কি করে করতে হয় সেটাই হচ্ছে টপিক। তারপরে দেখো কি বলছে, তারপর হচ্ছে সামাজিক উন্নয়নের বাধা। তো একটা সামাজিক উন্নয়নের ক্ষেত্রে কি কি বাধার সম্মুখীন হতে হয় সামাজিক মানুষকে এবং সমাজের বিভিন্ন স্তরে কি কি বাধা আসে উন্নয়নের ক্ষেত্রে সেটাই বলা হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো ইউনিট 5, ঠিক আছে। তোমরা দেখবে তোমাদের এই ইউনিট 3, ইউনিট 3-র পরে ইউনিট 4, ইউনিট 4-এ দেখবে হিউম্যান ডেভেলপমেন্ট, ঠিক আছে। হিউম্যান ডেভেলপমেন্ট মানে কি? মানব উন্নয়ন, মানব জাতির উন্নয়ন, মানুষের উন্নয়ন, ঠিক আছে। তো এখানে কি বলা আছে? মানব উন্নয়নের ধারণা, সংজ্ঞা ও বৈশিষ্ট্য, ঠিক আছে। মানব উন্নয়নটা কি সেটার ধারণাটা এবং সংজ্ঞাটা এবং তার বৈশিষ্ট্যগুলো নিয়ে পড়তে হবে, ঠিক আছে। এবং তারপরে মানব উন্নয়নের মূল সূচক, কি করে একটা মানব সভ্যতার উন্নয়ন সম্ভব সেটার মূল সূচক নিয়ে আমাদের পড়তে হবে, ঠিক আছে। এবার দেখবে ইউনিট 5, এই যে ইউনিট 5টা তোমাদের দেখবে তোমাদের যে এই পিডিএফটা আছে যেটা তোমরা কলেজ থেকে পেয়েছো, সেই পিডিএফে দেখবে এই ইউনিট 5টা কিন্তু ইউনিট 4 করে দেওয়া আছে, ঠিক আছে। ওটা হচ্ছে টাইপিং মিস্টেক, ঠিক আছে। তোমরা এটা একটু দেখে নেবে। ইউনিট 4-এর পরে আবার ইউনিট 4 দেওয়া, ঠিক আছে। ওটা কিন্তু হবে unit 5, development issues in India, মানে উন্নয়নের ইস্যুগুলো, আমাদের ভারতের উন্নয়নের ক্ষেত্রে কি কি ইস্যু সেগুলো নিয়ে পড়তে হবে, ঠিক আছে। তোমরা এটা একদম ভালো মতন দেখবে, ইউনিট 4-এর পরে ইউনিট 4ই দেওয়া আছে, এটা ইউনিট 5 হবে এবং এটা ইউনিট 6 হবে, ঠিক আছে। তোমরা হচ্ছে মানে দেখে বিষয়টা এখানে আমি বোর্ডে লিখে দিয়েছি, তোমরা হচ্ছে দেখবে, হ্যাঁ, দেখে হচ্ছে এই জিনিসটা ঠিক করে নেবে। তো ওটা তোমাদের পিডিএফে একটু মানে টাইপিংয়ে হয়তো ভুল হয়েছে, যাই হোক কোনো ব্যাপার না। এটা হচ্ছে ইউনিট 4-এর পরে এটা ইউনিট 4 আছে, ওটা ইউনিট 5 হবে, ঠিক আছে। তো ইউনিট 5-এ দেখো তোমাদের কি বলছে, ডেভেলপমেন্ট ইস্যুস in India, ঠিক আছে? এই ডেভেলপমেন্ট ইস্যুসের মধ্যে কি পড়বে? স্বাধীনতার পরবর্তী যুগে পরিকল্পনা ও উন্নয়ন। স্বাধীনতার পরবর্তী যুগে, ঠিক আছে, সমাজের জন্য কি কি পরিকল্পনা নেওয়া হয়েছিল সামাজিক উন্নয়নের জন্য, ঠিক আছে? এবং তারপরে কি আছে? উন্নয়নের ভারতীয় দৃষ্টিভঙ্গি, ঠিক আছে? উন্নয়নটা কিভাবে করতে হবে সেটা নিয়ে মানে ভারতীয়দের দৃষ্টিভঙ্গি। তো এখানে হচ্ছে দুজনের কথা বলা হয়েছে, গান্ধী এবং ঠাকুর। তো গান্ধীজি যে ব্যাপারটা ছিল, গান্ধীজি কি দৃষ্টিভঙ্গিতে ভারতের উন্নয়নের কথা বলেছেন, সেটা হচ্ছে সর্বদাই স্ট্যাটিস্টিক, ঠিক আছে, এবং স্ট্যাটিস্টিক এবং গ্রাম স্বরাজ, ঠিক আছে? এই তিনটা জিনিসের কথা গান্ধী বলেছে, ঠিক আছে? এবং ঠাকুর কি বলেছে? ঠাকুর বলেছে গ্রামীণ পুনর্গঠন ও সমবায়, ঠিক আছে? গ্রামীণ পুনর্গঠন মানে কি? গ্রামকে নতুন করে, গ্রামকে নতুন একটা ভাবে সাজাতে হবে এবং পুরনো যেভাবে একটা গ্রাম পরিচালনা হচ্ছিল সেভাবে না, নতুন করে নতুন ভাবে ভাবনা চিন্তা করে একটা গ্রামের পরিচালনা করতে হবে, তাতে কি হবে? সমাজের উন্নয়ন হবে, এটা ঠাকুর বলেছিল, ঠিক আছে? এবং 6, ইউনিট 6, এটা হচ্ছে তোমাদের লাস্ট, ঠিক আছে? তো ইউনিট 6-এ তোমাদের কি আছে দেখো, ডেভেলপমেন্ট ইন্ডিউসড সোশ্যাল প্রবলেমস, ঠিক আছে? তো এটার মধ্যে কি কি বলা হয়েছে? স্থানচ্যুতি, স্থানচ্যুতির মধ্যে কি বলা হয়েছে? স্থানচ্যুতির ধারণা, অর্থ এবং কারণ, ঠিক আছে? স্থানচ্যুতির অর্থটা কি, এর ধারণাটা কি এবং এর কারণগুলো কি কি এবং স্থানচ্যুতির কি কি প্রভাব হচ্ছে আমাদের সমাজে সেটা নিয়ে বলা হয়েছে। কোন কোন ক্ষেত্রে প্রভাব হচ্ছে, সামাজিক, সাংস্কৃতিক, পরিবেশগত এবং অর্থনৈতিক ক্ষেত্রে কি কি প্রভাব হচ্ছে এই স্থানচ্যুতির, সেটা নিয়ে বলা হয়েছে। এবং প্ররোচিত উন্নয়ন এবং আদিবাসীদের স্থানচ্যুতি, ঠিক আছে? প্ররোচিত উন্নয়ন এবং আদিবাসীদের স্থানচ্যুতি, এই গেল তোমাদের হচ্ছে ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3, ইউনিট 4, ইউনিট 5, ইউনিট 6, এই ছটা ইউনিটে তোমাদের এই বিষয়গুলো নিয়ে পড়াশোনাটা করতে হবে। তো এখন অনেকেই ভাবছো যে এই যে বিষয়গুলো আছে এগুলো পড়বো কোথার থেকে? অবশ্যই এগুলো বইয়ের থেকে পড়তে হবে, ঠিক আছে? বিভিন্ন রকমের বই আছে যেখান থেকে তোমরা এই পড়াগুলো পড়তে পারো। কিন্তু অনেকের ক্ষেত্রে কি হয়, আমাদের অনেক স্টুডেন্ট আছে, সবাই তো আর আর্থিকভাবে সচ্ছল হয় না, বা সবার হচ্ছে ক্ষমতাও থাকে না যে এতগুলো বই কিনতে হবে। এই টপিকগুলো পড়ার জন্য অনেক বড় বড় বই কিনতে হবে এবং অনেক বেশি পরিমাণে পড়াশোনা করতে হবে কিন্তু, ঠিক আছে? তো তোমরা যদি কেউ ভাবো যে আমি এতটা স্বাবলম্বী নই যে আমি এতগুলো বই কিনে পড়বো, তো তার জন্য তোমাদের জন্য একটা সুখবর আছে। আমাদের GyanJyoti Coaching Center তোমাদের জন্য শুধুমাত্র 1199 টাকার একটি প্যাকেজ কোর্স নিয়ে এসছে। এই 1199 টাকার মাধ্যমে তোমরা আমাদের কাছে পিডিএফ পাবে এবং উইথ অনলাইন ক্লাস, ঠিক আছে? অনলাইন ক্লাসের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের পড়াশোনাটা আমাদের সাথে আমাদের GyanJyoti Coaching Center থেকে করতে পারবে, ঠিক আছে? যদি কেউ ভাবো যে আমার পড়াশোনাটা আমি কিভাবে করব বুঝতে পারছি না, কি হিসাবে পড়লে পারে ভালো রেজাল্ট করতে পারবো, তো তোমাদের কোনো টেনশনের কারণ নেই। আমরা কিন্তু GyanJyoti Coaching Center থেকে একদম ছোট্ট একটা অ্যামাউন্টের মাধ্যমে শুধুমাত্র 1199 টাকার মাধ্যমে তোমরা আমাদের GyanJyoti Coaching Center-এ জয়েন করতে পারো এবং অনলাইনের মাধ্যমে তোমরা ক্লাসগুলো করতে পারো এবং প্যাকড আপ নোটস পাবে, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টের প্যাকড আপ নোটের মাধ্যমে আমরা কিন্তু তোমাদের কাছে তোমাদের হাতের সামনে তোমাদের পড়াশোনাটা তুলে ধরছি, ঠিক আছে? তো এখন যদি তোমরা আমাদের সাথে যদি জয়েন করতে চাও তাহলে তোমরা দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, 6295916282, 7076398606। তো এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে তোমরা কল করে, আমাদের হেল্পলাইন নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে তোমরা কিন্তু GyanJyoti Coaching Center-এ জয়েন করতে পারো এবং ছোট্ট একটা অ্যামাউন্টের মাধ্যমে অনলাইন ক্লাসের মাধ্যমে এবং প্যাকড আপ নোটসের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে পারো, ঠিক আছে? তো আমাদের ক্লাসটা শুরু হচ্ছে এই আগস্ট মাসের 1 তারিখ থেকে। আগস্টের 1 তারিখ থেকে তোমাদের ক্লাসগুলো শুরু হয়ে যাবে। তো যত তাড়াতাড়ি পারো, যত অতি সত্বর তোমরা তাড়াতাড়ি GyanJyoti Coaching Center-এ জয়েন করো এবং নিয়ে নাও তোমাদের নোটস এবং অনলাইন ক্লাসেসগুলো, ঠিক আছে? তো আমরা চাই তোমাদের এক জায়গায় করে একত্রিত করে একসাথে তোমাদের ভালো একটা কিছু প্রোভাইড করে, ঠিক আছে, তোমাদের যাতে পড়াশোনাটা ভালো হয়, আমাদের হচ্ছে এটাই লক্ষ্য, ঠিক আছে? তো তাড়াতাড়ি GyanJyoti Coaching Center-এ যত তাড়াতাড়ি সম্ভব জয়েন করো এবং তোমাদের এই নোটসগুলো নিয়ে নাও এবং সিস্টেমেটিক ওয়েতে আমরা কিন্তু প্রতিদিন তোমাদের ক্লাসগুলো নেব এবং সিস্টেমেটিক ওয়েতে তোমাদের পড়াশোনাগুলো করাবো, ঠিক আছে? তো প্রত্যেকে আসো এবং জয়েন করো আমাদের GyanJyoti Coaching Center-এ। আজকের মতো এটুকুই। Thanks for watching, thank you.